নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University BA minor core third semester history minor পেপারের সাজেশন দিচ্ছি। অবশ্যই তোমরা কমন পাবে। এর সাথে সমস্ত প্রশ্নের পিডিএফ দিয়ে দিচ্ছি, উত্তরের পিডিএফ দিয়ে দিচ্ছি, লিঙ্ক ডিসক্রিপশানে, পিডিএফ পাসওয়ার্ড ভিডিওর মাঝে দেখিয়ে দেওয়া হবে। তো যে প্রশ্নগুলো এবছরের জন্য গুরুত্বপূর্ণ এবং আসবেই সেগুলো হলো, মান 5-এর জন্য পড়বে সুলতান রাজিয়া কে ছিলেন, ইকতা ব্যবস্থার রাজনৈতিক গুরুত্ব কী ছিল, মোহাম্মদ বিন তুগলকের যে কোনো দুটি পরিকল্পনার মূল্যায়ন করো, দ্বীন-ই ইলাহি বলতে তুমি কি বোঝো, ভারতের ইতিহাসে 1707 সালের তাৎপর্য আলোচনা করো, আকবর ও ঔরঙ্গজেবের রাজপুত নীতির মধ্যে মূল পার্থক্য কী ছিল, দিল্লির সুলতানি সাম্রাজ্যের পতনের কারণ কী ছিল, দিল্লি সুলতানি কি ধর্মাশ্রয়ী রাষ্ট্র ছিল, শাহজাহানের মধ্যে এশিয়া নীতির মূল্যায়ন করো, দিল্লি সুলতানি সাম্রাজ্যের পতনের জন্য ফিরোজ শাহ তুগলক কতটা দায়ী ছিল, শিবাজির শাসনকালে মারাঠা শাসনের ব্যবস্থার প্রকৃতি বর্ণনা করো। এই 11টা 5 নম্বর তোমাদের পড়তেই হবে এবং সহজ সরল নোটস আছে, নোটস দিয়ে দেওয়া হচ্ছে, সেই নোটসগুলো ভালো করে পড়বে। ফাইনাল সাজেশন যখন দেবো তখন হয়তো একটু কমিয়ে দেওয়া যাবে, তবে আমার মতে অনেক দিন আগেই তোমাদের সাজেশান দিয়ে দেওয়া হচ্ছে, নোটস দিয়ে দেওয়া হচ্ছে, এগুলো ভালো করে মুখস্থ করো, অবশ্যই কাজে দেবে। ফাইনাল সাজেশনের আর প্রয়োজন হবে না এগুলো যদি মুখস্থ হয়। তো এবার আসি মান 10-এর জন্য গুরুত্বপূর্ণ 8টি প্রশ্ন। দিল্লি সুলতানি সংহতি সাধনে গিয়াসউদ্দিন বলবনের ভূমিকা আলোচনা করো, মোহাম্মদ বিন তুগলকের সংস্কারগুলির মূল্যায়ন করো, দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠায় ইলতুৎমিশের ভূমিকা মূল্যায়ন করো, আকবর থেকে ঔরঙ্গজেব পর্যন্ত মনসবদারি প্রথার বিবর্তন আলোচনা করো, মধ্যযুগের ভারতের সাংস্কৃতিক জীবনকে সুফি আন্দোলন কিভাবে প্রভাবিত করেছিল, মুঘল অর্থনীতির ওপর একটি প্রবন্ধ লেখো, 1526 অব্দ থেকে 1556 অব্দ পর্যন্ত মুঘল আফগান দ্বন্দ্বের পরিচয় দাও, একজন সংস্কারক হিসেবে শের শাহের কৃতিত্বের মূল্যায়ন করো, অথবা শের শাহের শাসন ব্যবস্থার সংক্ষিপ্ত মূল্যায়ন করো, অথবা শের শাহের রাজত্বকালের গুরুত্ব কী ছিল। এই প্রশ্নটা মান 10 এবং মান 5-এর জন্যও কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। যাই হোক, এই হলো তোমাদের সাজেশান, এইগুলো ভালো করে পড়ো। আশা করছি এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। পিডিএফ পাসওয়ার্ড তো ভিডিওর মাঝে দেখিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে তোমরা নিয়ে নোটসটা ডাউনলোড করে অবশ্যই পড়া শুরু করে দাও। শর্ট কোশ্চেনের সাজেশান অ্যান্সার পরে আমি আপলোড করব ভিডিও। আপাতত বড় প্রশ্নগুলো করতে থাকো, এগুলো অবশ্যই তোমরা কমন পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।